নবীজি যেভাবে বাতায়া গেছেন এভাবে যদি কেউ এটাকে অবলম্বন করে তার জীবনে আনে, সে নিজের জীবন দিয়ে নবীজির কথার ফায়দা সে টের পাবে, সে বুঝবে, রন্ধ্রে রন্ধ্রে সে টের পাবে যে নবীজির কথার ফায়দা কত। চিকিৎসা আর রোগ অত্যন্ত বলতে গেলে জটিল জিনিস। রোগ তো কেউ তৈয়ার করে না, রোগ তো ধীরে ধীরে অবস্থার উপরে শরীরে আসে। তো শরীরের ভিতরের অবস্থার উপরে যে রোগগুলো শরীরকে অ্যাটাক করে, ওগুলো তো ডাক্তারি চিকিৎসায় এগুলা মেশিনে ধরা পড়ে, ঔষধ দ্বারা এগুলা প্রতিফলিত হয়। কিন্তু সাথে সাথে কিছু শরীরের এমন কিছু জিনিস আছে যেগুলো পৃথিবীর কোনো মেশিন ধরতে পারে না, পৃথিবীর কোনো ডাক্তার বোঝে না, হ্যাঁ, পৃথিবীর কোনো অবস্থায় নির্ণয় করতে পারে না যে এর কি হইল।